হাই বন্ধুরা, আমি এখন চলে এসেছি সুগন্ধা বিচের ঠিক পাশে হোটেল মেরিনা প্লাজা। এখানে আমাদের আগে থেকে হোটেল বুক ছিল। এই যে খুব সুন্দর একটা পরিবেশ দেখাচ্ছি। এই হচ্ছে রুমের প্রবেশপথ।
আমার বন্ধু এসে
এখানে হচ্ছে ডাবল বেডের দুইটা বিছানা আছে। এখানে বন্ধু শুয়ে আছে, প্রচুর ক্লান্ত। এখানে আরেকজন, আমি থাকবো, আমার এক কলিগ থাকবেন। খুব সুন্দর পরিবেশ। এই যে এসি চলতেছে।
টয়লেট
এখানে
ওয়াশরুমটা
এখানে হচ্ছে কাপড় রাখার, ব্যাগ টেক রাখার জন্য জায়গা। এটা ভালো একটা বিষয় হচ্ছে নামাজের জন্য একটা জায়নামাজ নিয়ে নিছি, যেহেতু আজকে জুমাবার। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের পরিবেশটা খুব সুন্দর। ওভারঅল আগের থেকে হোটেলের রিভিউ ছিল যে মেরিনা প্লাজার ভিতরে পরিবেশটা মোটামুটি সুন্দর আছে, মানে
আবার দিকে তাকাবো।
থাকার মতো একটা সুন্দর পরিবেশ। তো আপনারাও চাইলে আসতে পারেন এবং খুব অল্প খরচের মধ্যে এই হোটেলের রুম বুক দিতে পারেন।
আমরা তো বড় আরো বিভিন্ন।